আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। নাটকটির নাম হচ্ছে ধনী গরিবের লড়াই। এই ধনী গরিবের লড়াই নাটকটি দেখতে দেখতে কিন্তু অলরেডি 26 নম্বর পর্বটি দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন 27 নম্বর পর্বটি দেখার জন্য। হ্যালো দর্শক, এই 27 নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলেই কিন্তু সবার আগে দেখতে পারবেন দর্শক। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো দর্শক, এই দেখতে পাচ্ছেন ধনী গরিবের লড়াই নাটকটি। এই সোহাগ ছেলেটি কিন্তু একটি গরিব ছেলে কিন্তু কিভাবে ভুগছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। একটি বড়লোক বেটি লিমার সাথে কিন্তু বিয়ে হয়েছিল, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই পর্বেতে, এই 26 নম্বর পর্বেতে কিন্তু লিমা কিন্তু অলরেডি বলে দিছে আমি আর ওই বাড়িতে যাব না। কিন্তু ওর বাবা মার এবং ভাইয়ের চাপনে কিন্তু এই লিমা কিন্তু বলে দিছে যে আমি আর ওই বাড়িতে সংসার করব না এবং ওই বাড়িতে যাব না। এটা কিন্তু বলে দিছে, মুখের উপর বলে দিছে, সেটা কিন্তু দেখতে পারছেন দর্শক। তবে দেখা যাক আগামী 27 নাম্বার পর্বতে কি আসলেই কি লিমা কি ওই বাড়িতে যাবে কি না, বাপের মার ভাইয়ের চাপে পড়ে এই কথাটা বলেছে, সেটা কিন্তু আপনারা আগামী 27 নাম্বার পর্বেতে দেখতে পারবেন দর্শক। তবে 27 নাম্বার পর্ব দেখতে চাইলে আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটা ভালোভাবে দেখুন এবং বেশি বেশি করে দেখুন এবং লাইক শেয়ার কমেন্ট করুন বেশি বেশি করে। অবশ্যই আমি আগামী 27 নম্বর পর্বটি কখন চলে আসতেছে সেটা কিন্তু আপনাদেরকে আমি এক্ষুনি জানিয়ে দেব দর্শক, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই নাটকটি সপ্তাহে 3 দিন দেখতে পারবেন, একদিন পর পর দেখতে পারবেন দর্শক। এই নাটকটি আবারও চলে এই নাটকের 27 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী 5 তারিখ বিকাল 3টা বাজে দেখতে পারবেন। সামনে 5 তারিখ বিকাল 3টা বাজে দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ।